আমরা তাহলে আরেকটা অঙ্ক করি। এবার যে অঙ্কটা করব, আগে বৃত্ত দিয়ে করলাম, এবার আমরা উপবৃত্ত দিয়ে করব। উপবৃত্ত, তাহলে একটা উপবৃত্ত নিয়ে আমরা করব। উপবৃত্তের ক্ষেত্রফল নির্ণয়। প্রথমে ছিল বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়। তো যে কোনো উপবৃত্ত দিয়েই আমরা করতে পারি, তবে উপবৃত্তর ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আগে উপবৃত্ত কি রকমের হয় সেটা আমরা দেখে নিই। উপবৃত্তের সমীকরণ হয় হলো এরকম, x square by a square plus হলো y square by b square is equal to হলো ওয়ান, এরকম টাইপের হয়, ঠিক আছে? আচ্ছা, এবার তোমাকে দেখতে হবে এখানে যদি A greater than B হয় তাহলে তোমার এই এ আর বি কিন্তু এই মানগুলো দেওয়া আছে।
হ্যাঁ স্যার। জি sir.
আমরা জানি যে এই উপবৃত্তটার কেন্দ্র হলো জিরো জিরো, আর এইদিকে যদি এ হবে আর এইদিকে এ হবে আর এইদিকে বি হবে, এদিকে বি হবে, উপবৃত্তটা দেখতে হবে এইরকম, তাই না?
হ্যাঁ।
উপবৃত্তটা এরকম দেখতে হবে। এই বিন্দুটা হবে এ কমা জিরো আর এই বিন্দুটা হবে জিরো কমা বি।
হ্যাঁ।
এখন লিমিটটা তুমি যদি যাও এখান থেকে যদি চিন্তা করো এক্স এর মানটা আসবে জিরো থেকে কত পর্যন্ত লিমিটটা যাবে বলো তো?
এ পর্যন্ত।
এ পর্যন্ত যাবে। তাহলে এটাও বৃত্তের মতো, এখানে তুমি লিমিট যখন বসাবা তাহলে আগে তোমাকে ওয়াই এর মানটা বের করে নিতে হবে। ওয়াই এর মান বের করে নাও এখান থেকে। এটা আমরা উদাহরণ ছেষট্টি নম্বর করব।
স্যার।
ওয়াই স্কোয়ার, হ্যাঁ বলো,
স্যার। স্যার বলতেছি এই জায়গায় লিমিট বি কখন নিতাম?
বি কখন নিবা? বি নিবা তো যখন যখন তুমি ডি ওয়াই ব্যবহার করবে, ওয়াই ব্যবহার করলে ডি ওয়াই ডি ওয়াই ব্যবহার করলে জিরো থেকে বি ব্যবহার করবে।
তো এইখানে ওয়াই কেন ব্যবহার করতেছে না?
আহ, কি আরেকবার বলো তো?
মানে এইখানে কেন ওয়াই এর ওই ওই লিমিটটা ব্যবহার করা লাগতেছে না?
আচ্ছা, আমি তোমাকে দুইটাই আমি ক্লিয়ার করে দিচ্ছি, তোমার প্রশ্নটা আমার মাথায় রাখলো, আমি দুইটাই ক্লিয়ার করে দিচ্ছি। আচ্ছা, এখান থেকে তোমার যদি y square by b square ধরো, এখানে লসাগু করো এ স্কোয়ার, তাহলে a square minus x square চলে আসবে। তাহলে বি স্কোয়ারটা ওই পাশে গুণ হয়ে যায়, ওয়াই স্কোয়ার বি স্কোয়ারটা গুণ হয়ে যাবে a square minus x square by হবে এ স্কোয়ার। এই এ স্কোয়ারটা এখানে দিয়ে দিয়েছি। ওয়াই ইকুয়াল টু হবে হলো b by a square square কাটা যাচ্ছে, root over a square minus x square থাকতেছে। এখন তুমি যদি এটার ক্ষেত্রফল নির্ণয় করো, অতএব উপবৃত্তটির ক্ষেত্রফল, এখানে উপবৃত্তটা লেখা দরকার, উপবৃত্তটির ক্ষেত্রফল, তাহলে এইটা হবে হচ্ছে Is equal to, এখন এরকম কয়টা আছে দেখো, চারটা আছে এখানেও, তাহলে চার দ্বারা গুণ করতে হবে তোমাকে। তাহলে ফোর ইন্টু লিমিটটা কত দিবা? এখন ব্যাপারটা হলো যে তুমি কোনটা ইউজ করতেছো, ওয়াই ডিএক্স। তুমি যদি ডিএক্স ইউজ করো এখানে, তাহলে এক্স এর লিমিট দিতে হবে। এক্স এর লিমিট তোমার কি দিবা? জিরো থেকে এ দিবা। তাহলে জিরো থেকে এ দিলাম, জিরো থেকে এ দিলাম। এবার তোমার এখানে মান বসাও, তাহলে ফোর ওয়াই এর মান কত? ওয়াই এর মান আসতেছে ওখানে মানটা যেটা পেয়েছি b by a root over a square minus x square dx. তো একই জিনিস, বি বাই এটা বাহিরে চলে আসবে, এটা কনস্ট্যান্ট, শুধু এখানে এইটা সূত্র ফেলো, x root over a square minus x square by two plus a square by two sine inverse x by a, এটা ব্যবহার করবা এবং এটার আসবে হলো জিরো থেকে এ পর্যন্ত। তাহলে ফোর বি বাই এ, এখানে এর মানটা যদি আমরা বসাই তাহলে এ রুট ওভার, এখানে এ বসালে জিরো হয়ে যাবে, by two a square by two sine inverse one হবে এখানে, তারপর জিরো বসালে বাদ বাকিগুলো জিরোই হয়ে যায়। আচ্ছা, তাহলে তোমার ওভারঅল যেটা আসবে four b by a into a square by two into হবে পাই বাই টু। তাহলে ফোর আর এখানে দুই দুই কাটবে, একটা এ আর একটা এ কাটে, তাহলে পাই এ বি এটা হবে অ্যান্সার। ঠিক আছে, তাহলে পাই এ বিটা অ্যান্সার পাচ্ছ। এখন সে কথার কথা তুমি এখানে কি করলা, কথার কথা আমি এই সূত্র অ্যাপ্লাই না করে এবার আমি অ্যাপ্লাই করব এখানে ক্ষেত্রফল নির্ণয় আর একটা সূত্র, সেটা হলো এক্স ডিওয়াই, ডিওয়াই ব্যবহার করব।
আচ্ছা।
ঠিক আছে, ডিওয়াই ব্যবহার করব, তাহলে তোমাকে লিমিটটা জিরো থেকে বি দিতে হবে এবার।
হ্যাঁ, তাইলে তো এই অঙ্কটা দুই ভাবে করা যাবে।
হ্যাঁ, দুই ভাবেই করতে পারবা, সমস্যা নাই, করে দিচ্ছি। দেখো ফোর দিয়ে এবার এক্স এর মান তোমাকে বের করতে হবে, তাহলে এক্স এর মান বের করা দরকার। তাহলে এখান থেকে তোমার এক্স এর মানটা বের করে নাও, x square by a square is equal to হবে one minus y square by b square. তাহলে তোমার এখানে b square b square minus y square চলে আসবে, x square by a square. তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু হবে a square by b square b square minus y square, এটা চলে আসবে। তাহলে এক্স ইকুয়াল টু হবে a by b root over b square minus y square. এই যে এই মানটা তোমার এখানে বসাইতে হবে, এক্স এই জায়গায় ফোর জিরো থেকে বি a by b root over b square minus y square dy। এখন তুমি a by b, four a by b constant বাইরে নিয়ে নিলা, জিরো থেকে b root over b square minus y square dy। তো এই জায়গায় তোমার এইটা সরাসরি এবার সূত্রে ফেলে দাও, ইন্টিগ্রেশনের সূত্র ফোর এ বাই বি। তাহলে সূত্রটা হবে y root over b square minus y square by two plus b square by two sine inverse sine inverse এবার এক্স বাই এ, এখানে ওয়াই বাই বি হবে জিরো থেকে বি।
Square by two.
তো নিয়মটা একই, ফোর এ বাই বি, এখানে বি যখন বসাবা এখানে প্রথমটা জিরো আসতেছে, পরেরটা b square by two sine inverse one আসতেছে, এবং জিরো বসালে দুইটাই জিরো হচ্ছে গেল। তাহলে দেখো হিসেব করে four a by b b square by two pi by two, দুই দুই চার, চার কাটা যায়, তাহলে তোমার আসবে বি আর বি কাটবে, এটাও pi a b answer. Clear?
হ্যাঁ স্যার, ক্লিয়ার।